Happy birthday.
চলো অনেক দিন পরে আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি, আর দিনটা ছিল আঠাশে ডিসেম্বর। নমস্কার সবাইকে, আমার চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত। দিনটা কি বলো তো? হ্যাঁ হ্যাঁ আমার আর আমার বোনের জন্মদিন। তো দিনটা তো একটু স্পেশাল হবে, তাই না? তাই আগে সকাল সকাল ঘুম থেকে উঠে বাড়ির ঠাকুরকে পুজো দিয়ে আর আশীর্বাদের থালাটা সাজিয়ে নিচে নিয়ে চলে গেছি। এবারে আমি হব রেডি, কারণ আমি যাব আমাদের পাশে কালী মন্দিরে পুজো দিতে। তো আমি আর আমার বোন একই ড্রেস কিনেছি, স্পেশালি জন্মদিনে পরবো বলে। আর কুর্তিটা না আমার আমার খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই করে জানিও। আর এমনি নর্মালি, কারণ সকালবেলা তো নর্মালি সাজটাই ঠিক আছে, তাই না? আর আমি কিন্তু মানে খুব যে হেভি মেকআপ করি তেমনও নয়, আমি কিন্তু অল্প করেই সাজি। আর এখন তো শুধু লিপস্টিকটুকুই পরেছি। বলো বলো আমাকে আর আমার বোনকে কেমন লাগছে? মন্দিরে বেরোনোর আগে এই মানুষটার আশীর্বাদ নিয়েই বেরোতে হবে, কারণ এই মানুষটা আমাদের যে জীবনে কী ছিল একমাত্র আমার ভগবানই জানে। তো যাই হোক, আজকে দিনে আর এই কষ্টের কথা বলবো না। আর শুধু এইটুকুনি, আমার দাদু যেখানে থাকুক না কেন আমার আমাকে যেন আমাকে আর আমার বোনকে যেন ভালো করে আশীর্বাদ করে, যেন আমরা সৎ পথে এগোতে পারি, ব্যাস এইটুকুই চাওয়া। তারপরে আমি আর আমার বোন বেরিয়ে পড়েছিলাম। আর আজকে না ইচ্ছে ছিল সমস্ত ঠাকুরকে ফুলের মালা দেওয়ার, তাই সেই মতো সমস্ত ঠাকুরের জন্য মালা কিনে নিয়ে এবারে হচ্ছে ডালাটা কিনে নিয়ে এবারে আমি যাব মন্দিরে পুজো দিতে। আর আজকে না প্রচুর ভিড় হয়েছিল, প্রচুর প্রচুর মানে প্রচুর ভিড় হয়েছিল। তো তোমরাই দেখতে পাচ্ছ এখনও এত ভিড়, তারপরে আমরা পুজো দেবো। এখানে একটা ঘটনা ঘটেছিল, সেটা আমি ছোট্ট করে বলে দিই। একজনের ফ্যামিলিতে হয়তো কোনো মানসিক ছিল, তাই ঢাক বাজিয়ে মা কালীকে নিয়ে এসেছিলো, একদম ছোট্ট মা কালী। আর সেটাকে আমি ভিডিও করতে পারিনি, কারণ ওখানে ভিডিও অ্যালাউ নেই, তাই আর কি। আর ব্যাপারটা এমনই লাগছিলো যে মা কাছে একটা তার মেয়ে এসছে, মানে আমি না ওই দৃশ্যটা দেখে চোখের জল ধরে রাখতে পারিনি, কেন জানি না। তারপরে হচ্ছে আমি ভোলে বাবার কাছে গিয়ে পুজো দিয়ে আমি আর বোন বেরিয়ে পড়েছি। আর দেখো তখন বাজে প্রায় এক সাড়ে দশটার মতো, তখনও মন্দিরে এতটাই ভিড় রয়েছে। তারপরে চলে গেছিলাম মিষ্টি দোকানে। আর আজকে দিনে তো মিষ্টি মুখ করতেই হবে, তাই না? আর দেখো এই কাকুটা আমাদের যেখানেই দেখতে পাবে সেখানেই ডেকে ডেকে আমাদেরকে বিভিন্ন ধরনের বিস্কুট, চকলেট এগুলো খাওয়াতেই থাকবে। এই মানে এইসব ছোটো ছোটো ভালোবাসা না মানে কোনোদিনও কোনো কিছু বিনিময়ে পাওয়া যায় না। এইসব ভালোবাসাগুলো যেন মনে হয় না যে আমরা এখনও ছোটো আছি। আর জন্মদিনে মালা ঘুমসি তো পরতেই হবে, আমি তো এখনও পর্যন্ত পরি। তারপরে দেখো মাকে একটু হেল্প করছি, কারণ মা তো অনেকটাই লেট হয়ে যাচ্ছে আজকে। আর আমার মা না অনেক কিছু রান্না করেছে, যেটা আমি এই ভিডিওর মধ্যেই দেখাবো। আমি তারপর বলছি মা দেখো আমাকে তুমি আশীর্বাদ করো ঠিক আছে, কিন্তু বিয়ে কর এই এইসব আশীর্বাদ করো না, কারণ আমি বিয়ে করতে চাই না, এই তো আছি বেশ ভালো আছি গো মা, এইসব বলছি মাকে, বক বক করছি। তারপরে আমার বোনকেও আশীর্বাদ করছিল। আমার বোন দেখো সারাক্ষণ ও বত্রিশ পাটি বের করে হাসতেই থাকবে। ও ওকে আমি জন্মেও দেখতে পাই না যে সিরিয়াস হতে, তো এই এই টাইমটা একটু সিরিয়াস হয়েছিল। তারপরে দেখো কেমন মিষ্টিটা খাচ্ছে দেখো। আর দেখো আমি তোমাদেরকে একটা কথা বলি, আমি খেলে ও কেন জানি না আমার খাবারে ভাগ বসাতে আসে, সেটা তোমরা একটু পরেই যা দেখতে পাবে। তারপরে দেখো জন্মদিনের দিন পায়েস তো মাস্ট, তো পায়েস যখন আমাকে দিতে যাবে তখন দেখো কেমন করে ও খেতে আসছিলো। আর পায়েসটা না অতিরিক্ত গরম ছিল, তাই মাকে বলছি তুমি আস্তে আস্তে করে দাও। ও দেখো ওই দেখো দেখেছো তো, ও সবসময় আমার পেছনে লাগে। দেখো আমার খাওয়াটা ওর সহ্য হচ্ছিলো না, তারপরে আমার ভাগটাও নিয়ে নিল। যাই হোক, বোন হয়তো ছেড়ে দিলাম। আর দেখো এটাকে দেখো ভালো করে স্টাইল করে নিচ্ছে কেন জানো, কি বলবে জানো?
Happy birthday.
এই হ্যাপি বার্থডে কথাটা বলবে বলেই ও হচ্ছে এরকম স্টাইল দিচ্ছিলো। যাই হোক, আজকে আমার মা অনেক কিছু করেছে। মাংস বাদ দিয়ে আজকে ছিল পার্শে মাছের ঝাল, বরবটি ভাজা, বেগুন, পাঁচ রকমের ভাজা, আর ছিল পালং শাক দিয়ে ডাল। আমার তো হেব্বি লাগে আমার মার হাতে রান্না। মার হাতে রান্না তো স্পেশালি সবসময় ভালো লাগে। আর আমার মা এদিকে বলছে তুই যে ভিডিও করছিস ভিডিও হচ্ছে। আর মা এখানে দেখো আজকে সারাদিন কিছু খায়নি, আমাদের ফটা দেবে বলে, তারপর ফটা দিয়ে মাকে খেতে বলেছিলাম, খায়নি, এই সবে মুড়িটা খাচ্ছে, তখন বাজে দেড়টা। এইরকম মারা হয়। জন্মদিনের দিন রাত্রেবেলা এইভাবে ল্যাদ খেতে খেতে দিনটা কাটলো। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই করে জানিও।